নোয়াখালী জেলা উত্তরের সেক্রেটারির একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে এখানকার একজন নেতা বলেছেন যে উত্তর জেলার সেক্রেটারির জিহ্বা নাকি টেনে ছিঁড়ে ফেলা হবে। আমরা বলতে চাই, আমাদের ধৈর্য ধারণ করার সাহস মহান আল্লাহ তাআলা জুগিয়েছেন, আত্মরক্ষার কথাও আল্লাহ তাআলা জুগিয়েছেন। আমরা আক্রমণ আগে করবো এইটা আমাদের ধমনীতে নেই, কিন্তু আমার একজন জনশক্তির যদি জিহ্বা ছিঁড়ে আসে ছিঁড়ে ফেলার জন্য সামনে অগ্রসর হন, নিজের জিহ্বার মাপ নিয়ে আগাতে হবে। যদি সামনে পা বাড়ান, নিজের পা মাপ নিয়ে সামনে আগাতে হবে। আমার একজন জনছাত্র শিবিরের জনশক্তির এক ফোঁটা রক্তের কাছে আমি হাজার জন পাপিষ্ঠ, আমি হাজার জন মোনাফেক, আমি হাজার জন মুশরিক, লক্ষ জন কাফের পায়ের ধুলাও মনে করি না, পায়ের ধুলাও মনে করি না। এজন্য সাবধান থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমি বলতে চাই, ছাত্র শিবির নিয়ে কথা বলতে হলে মিথ্যা নয়, সত্যকে দিয়ে, আদর্শকে দিয়ে মোকাবেলা করে আমরাও আপনাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা দেশের পক্ষে কাজ করেন, আমরা সহযোগিতা করব, কিন্তু দেশের বিপক্ষে দাঁড়াবেন, দেশের মানুষের বিপক্ষে দাঁড়াবেন, এক চুল ছাড় দেওয়া হবে না। এদেশের সার্বভৌমত্ব, এদেশের এক ইঞ্চি মাটির জন্য লক্ষ ছাত্র শিবিরের জীবন দেবে ইনশাআল্লাহ।